Good morning, welcome back to my channel your Arohi. তো আজকে সকাল সকাল উঠে গেছি, এখন সাতটা কুড়ি বাজে। এখন আমি ঘরেই আছি, উঠে গেছি, এবার বসে আছি ল্যাথখোরের মতন। দেখো মা রুটি করছে, হাই বলে দাও। তো সকাল সকাল রুটি করার কারণ হচ্ছে যে বাবা তো কাজে যাবে, তাই খাবার নিয়ে যায়, খেয়ে যাবে, সেই কারণেই, তাই তো, তাই জন্য এখন রুটি হচ্ছে। আমি একটু বেশি তাড়াতাড়ি উঠে গেছি। চুলটা দেখো আমার আবার কেমন হয়ে যাচ্ছে। এখন বেশি বাজেনি, সবে সাতটা কুড়ি বাজে, কিন্তু আমার ঘুম ভেঙে গেছে। ঠিক আছে চলো ফের আবার একটু পরে কথা বলছি। আজকে তাড়াতাড়ি উঠে গেছিলাম, তো এখন থালা বাসন আছে কিছু, এগুলো গুছিয়ে নিই। চলো, দেখা যাচ্ছে একটু দূরে করি। হুম, এই যে থালা বাসন আছে এগুলো গুছিয়ে নিই, চলো। তো চলো থালাটা গুছিয়ে নিলাম। এই যে মা কি করছে জানি না, এখন ব্রাশ করবো। আজ তাড়াতাড়ি উঠেছি, কিন্তু কাজটা সেই লেটই হলো, কারণ একটু ফোন ঘাঁটছিলাম। তো একটা কাকি আছে দেখবে, কাকিরা কাকিদের গাছে কুমড়ো দিয়েছে। এই যে, তো কুমড়োটা বেশি বড় হচ্ছে না, ছোটোতেই মানে একটু খারাপ হয়ে যাচ্ছে, সেই কারণে ছোটো ছোটোই পেরে নিয়েছে। দুটোই হয়েছিল কুমড়ো গাছে, পেরে আর আমাদের দিয়েছে, আর উনি একটা নিয়েছে। তো চলো ব্রাশটা করবো এবারে। চলো একটু পরে আবার কথা বলছি। কই এই চা হচ্ছে, আরে চা, এই চা হচ্ছে। চাটা পুরো উতলাচ্ছে না, বলো।
Hi guys, good morning.
Good morning. তা এখন আমাদের সবারই নাস্তা হবে, চাই হবে আজকে, তাই তো?
Good morning.
আজকে চাই খাবো, আজকে অন্য কিছু খাওয়ার একদমই মুড নেই। তো চলো চাটা হয়ে যাক, তারপরে খাচ্ছি। তো চলো এখন পরে কথা বলছি। এখন নাস্তা রেডি, সেরকম নাস্তা না, আজকে চা বিস্কিট আর এই যে ডিমকি,
আমি খাচ্ছি কালি ভেজে।
আর আমি হ্যাপি। আজকে তেলের কোনো জিনিস খাবো না, বলো কোথায় আসবে বলো?
হুম, আর কোথায় গেল সাপটা কি জানো,
আমাদের ওখানে একটা সাপ ঢুকেছে।
বড় সাপটা।
হুম, এখন এখন আমার মা রান্না হয়নি, বসাবে। এখন বেশি বাজেনি না, কটা বাজে? হুম, নটা পঁয়ত্রিশ বাজে সবাই। তো চলো খেয়ে নি, তারপর আবার কথা বলছি। এখন পড়াবো, হাই করে দাও তো একটু, হাই করে দাও,
Bye bye.
একটু আতা গাছে বলে দাও, আতা গাছে বলো তো একটু, বলো। এখনো সিলেটটা মুছবে, মোছো, মুছেছো? মাইটি মাইটি। আজকে ওর ড্রেসটা দেখো, জামাটা দেখো কত সুন্দর পড়েছে। আসো দেখি একটু লেখাই, আসো। তোমার পেন্সিল কই? পেন্সিল দাও, এই তো দাঁড়াও, ওকে এখন হাত ধরেই লেখাতে হয়। আতা গাছের একটু শুনিয়ে দাও না ওদের, শুনিয়ে দাও, বলো আতা গাছে, বলো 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 আতা গাছে। অ লিখবে তাই তো কিয়ারা? দাঁড়াও, অ তুমি একটু বলিয়ে দাও, তুমি একটু বলিয়ে দাও, ও নিজে নিজেও বলায় এরকম। তো চলো ওকে পড়িয়ে নিই নাকি? টাটা করে দাও, টাটা করে দাও, বাই বাই, সি ইউ. তো চলো পরে আবার কথা বলছি। পড়াচ্ছি, হাই করে দে তোরা বাবু, হাই করে দাও তো,
কি
লেখো লেখো। এখন আমি ওর লেখাটা দিই,
মাথা বলো, মাথা বলো, মুরগির মাথা।
কালকে হোমওয়ার্ক দিয়েছি করিনিও, তাই তো?
মুরগি ওটা থাক খালি না খেয়েছি আর দিকে বেরিয়ে সাপ ছাড়, ওই যে সাপ আসবে, পালা ঘরে পালা, ঘরে পালা, পিঠে কাটে।
যাবে না, বসো করো। হ্যাঁ সাপ আসবো, করো। দেখো পালাবে বলে কি করছে, ওখানে বনু আছে, বাবু করতে হয় না।
এই পিঠে পাবো না, পিঠে কাছে পালা, পিঠে কাছে পালা বলছি।
আচ্ছা যা একটু করে ঘুরে আসো। হ্যাঁ যা পড়বে, সরে আলিয়া সরে। এনে লেখ, এটা লেখ, এই দুটো লেখ তখন ঠিক করে লিখবি।
তোকে দিচ্ছি, খাবি না খাবি না, বলার কি আছে?
চলে আসো, সাপ আছে ওখানে, চলে আসো চলে আসো। তো এখন লিখছে।
হুম
হুম
কি
তারপর লেখ, হয়নি তো ঠিক করে লিখবি, তাহলে তো বিটা হবে না। ঠিক করে কর, এখানে কর ডি।
যাস না, কি হয়েছে? কুমড়ো ফেলতেছিস? কই?
তো তোমাদেরকে একটা জিনিস দেখা, লেখ তুই। হ্যাঁ আসছে, হ্যাঁ হ্যাঁ আসছে। এই দেখো এর অবস্থা দেখো, এর অবস্থা দেখো। ইস মুখটা দেখে পিছিয়ে তোর। এ বাবা হাই কর দিকে, একটু হাই করে দে, এরকম করো হাই। দেখো কি জ্বালাতন করে মেয়েটা। মুখটা দেখে, তোমার মুখটা দেখে, মুখে কি, ই বাবা মুখে মুখে কালি। ও ও কোথায় গেল? মুখে কালি। বলো কেমন আছো? হাতটা দেখি, হাতটা দেখি দে, হাতটা দেখি দে, হাতটা দেখি দে। এ বাবা দেখো কি করেছে। আরে দেখো পড়াশোনা কিচ্ছু নেই এর। এই যে আমার মার পিছনে খালি ঘোরে এরা, আর কি বলবো। এই যে ও চলে এসছে, দেখো দেখো এর অবস্থা দেখো, ওর অবস্থাটা তো দেখো। যা এটা হাঁপা দাও, এটা হাঁপা দিয়ে দাও আমার, আমাকে দেখো তোমাদের হাঁপা দিচ্ছে, আমাকে একটু হাঁপা দিয়ে দে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। চলো আবার পরে কথা হচ্ছে। কমপ্লিট, সব পড়ে চলে গেছে।
হ্যাঁ।
এবারে পানিও ভরা হয়ে গেছে, পানি ফানি ভরে এখন যাবো ঘরটা ঝাঁট দেবো। আর এখানে মা রান্না করছে, আর চিকেন রান্না হচ্ছে, চিকেন দেখো মশলা কষছে এখানে। কিছু বলবে? এখন কিছু বলার মুডে নেই। এখন সব পানি টানি ভরা হয়ে গেছে, এখন ঝাঁটটা দেবো, ঘরটা গোছাবো। এই দেখো এ বসে বসে কুল খাচ্ছে, ঠান্ডা লাগা আর কুল খাচ্ছে। তো চলো ঝাঁট ফাট দিই, আর একটু পরে কথা হচ্ছে।
তো আজকে মুছবো না, কারণ ঝাঁট ফাট দিয়েছি, আজকে সকালেই ঘরটা মুছেছি, সেই কারণে আর ঘর মুছবো না। তো চলো এবারে যাবো আমি স্নানে, স্নান টান সেরে এসে একেবারে কথা বলছি। চলো এখানে মা ভাত বার করবে, তাই তো? আমি খাবো, আমার খুব খিদে পাচ্ছে। আমার স্নান পুরো কমপ্লিট, স্নান টান করেছে। বললাম যে খাবার দাও, দাও জলদি। সবাই এখনই খাবো, আমি আগে খাবো। এই ভাত, ভাত তো আমিও জানি ভাত।
ভাত ভাত।
ব্যাস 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 ব্যাস। আর কি করেছো?
আর এখানে আছে আলু শিম পালং শাকের তরকারি।
অল্প দেবে? হ্যাঁ, এটা হচ্ছে একটা চচ্চড়ি আর কি,
আলু শিম পালং শাকের দিয়ে চচ্চড়ি।
আলু শিম পালং শাক দিয়ে। ব্যাস ব্যাস, বেশি দিও না। নিয়ে আসো আমার ফেভারিট,
চিকেন,
এটা হচ্ছে চিকেন। দাঁড়াও, আলুটা দেখতে পাচ্ছ না তোমরা, এই চিকেন।
চিকেনের কালারটা দেখো কত সুন্দর এসছে দেখো।
ঝোল দেবে?
তো চলো নিয়ে যাই, ওরা ওদেরটা নিয়ে আসুক, আরও প্লেটগুলো নিয়ে আসি। তো চলো যখন খাবো তখন ফের দেখাচ্ছি। তো মারা এখন খাবে না, আমি খাবো, কারণ আমি যে সকালে সেরকম কিছু খাইনি, এখন আমার খিদে পেয়ে গেছে, তাই আমি খেয়ে নিই, ওরা খাবে যখন ইচ্ছা। একটু চিকেন নিই, তোমরা কখন খাও দেখছি।
আর একটা ফোন করে নাকি?
হ্যালো বন্ধুরা, তো এখন বসে আছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন প্রায় চারটে, সাড়ে তিনটে পৌনে চারটের মতো বাজে, তাই তো বাজে। দেখো এই যে মা এখানে ফোন দেখছে, উনি এইটাই কাজ ওনার দুপুরের পর। এটা কি জানো, কুল কুল কতগুলো কিনেছে, অনেকগুলোই ছিল, এরা খেয়ে নিয়েছে আমাকে রেখে দিয়ে। কি আর বলবো, দেখি একটা খেয়ে কত ভালো কি না। তোমার খাওয়া কমপ্লিট?
হ্যাঁ।
হুম, খাওয়া কমপ্লিট। দেখি একটা খেয়ে দেখো। চলো বাইরের দিকটাই যাই। হুম, এখন অত ভালোভাবে হয়নি, কচি আছে। জামাগুলো তুলে নেবো? হ্যাঁ মা, কাপড়গুলো তুলে নেবো? কাপড়গুলো তুলে নেবো? চলো কাপড়গুলো তুলে নিই। তোমাদের কাদের দুপুরে খাওয়া কমপ্লিট? দুপুরে খাওয়া সবারই কমপ্লিট। এখন চারটে বাজে, আমি বলছি দুপুরে খাওয়া। যা পড়ে গেল একটা। আর দেখো, ওটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে, দেখাবো তোমাদের যখন হবে। হ্যাঁ জামাগুলো তুলে নিয়েছি। না কি রোদ, মনে হচ্ছে যে চারটে বাজে। তো চলো আবার একটু পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো এখন পাঁচটা বাজে, মানে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজে। আমি এখন একটু দাঁড়িয়ে বসেছিলাম, তখন দেখছি ওয়েদারের চেঞ্জিং, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। এই পারটা দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমাদের এখানে লাইট জ্বালিয়ে দিতে হয়েছে। এদিকে দেখো কি অন্ধকার। তো এখন এই আমি হাঁটছি, হাঁটছি, দেখছো লাইট জ্বালিয়ে দিতে হয়েছে। এই যে মাম, আজকে তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেছে বলো, বৃষ্টি বৃষ্টি হবে নাকি?
হুম, হবে মনে হচ্ছে।
ওয়েদার দেখো, হতে পারে বলো, এত তাড়াতাড়ি তো অন্ধকার হয় না।
হুম।
দেখো তো চলো একটু পর আবার কথা বলছি। এখন সাতটা মতো বাজে, তো এখন আমি নাস্তা করব। যে পাস্তা মা বানিয়েছে সন্ধে। তোমরা এখন কি টিফিন করবে সবাই জানিও। তো চলো খেয়ে নিই, আবার কথা হচ্ছে। এখন নটা মতো বাজে, এই মা রুটি করছে। দেখো, সরি তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, যাই হোক এই যে মা রুটি করছে, তাই তো। তো এখন ভিডিওটা এখানেই আজকে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থেকো, তাই তো মা? পাশে থেকো। তো চলো কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। তো আজকের মতো এখানেই টাটা, কালকে আবার তোমার সাথে দেখা হবে, টাটা।